আসামের একটি ছেলে, আমি তোমাদের বলিতাছি গো, ইন্ডিয়ারও একটি জায়গায় বাবরি মসজিদ হইতাছে। আশা করি সবাই একটু দোয়া করবেন মিলিয়া, জানি সবাই করতে পারে হাসি খুশি করিয়া। হুমায়ুন কবির যে করতাছে যে সহযোগিতা, আমরা সকলে যে মিলিয়া যাই রে মন থাকবো গো, উনার ও পাশে সকলে মিলিয়া থাকবো গো। সবাই মিলা দোয়া করব মসজিদের লাগিয়া, আমাদের তৌফিক দিও দয়াল মাওলা গো।